Disclaimer. This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ফ্ল্যাট থেকে উদ্ধার ৩ জনের দেহ, উদ্ধার চিঠি। তাতে লেখা, স্বেচ্ছায় তারা এই সিদ্ধান্ত নিয়েছেন। মৃত্যুর সঠিক কারণ খতিয়ে দেখছে পুলিশ।
একই পরিবারের তিনজনের দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য। জানা গেছে, বন্ধ ঘরে মা, বাবা ও ছেলের রহস্য মৃত্যু। তিনজনেরই দেহ উদ্ধার করেছে পুলিশ। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার কসবা এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, মঙ্গলবার সকাল থেকে কসবার ৫০ নম্বর রাজডাঙ্গা গোল্ড পার্কের একটি আবাসনের তিনতলার বাসিন্দাদের বাড়ি থেকে বেরোতে দেখেননি অন্য ফ্ল্যাটের লোকজনেরা। স্থানীয়দের তরফেই কসবা থানায় খবর দেওয়া হয়। ঘটনাস্থলে আসে পুলিশ। ওই ফ্ল্যাটের কোলাপসিবল গেট এবং কাঠের দরজা ভিতর থেকে বন্ধ ছিল। পুলিশের তরফে তা ভেঙে ফেলা হয়। ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করতেই হতবাক সকলে। দেখা যায় লিভিং রুমের ফ্যানের সঙ্গে ঝুলছে গৃহকর্তা বয়স ৭০-এর সরজিৎ ভট্টাচার্যের দেহ। পাশের ঘরে তার স্ত্রী ৬৮ বছরের গার্গী ভট্টাচার্য এবং ৩৮ বছরের পুত্র আয়ুষ্মান ভট্টাচার্যের দেহে রয়েছে ক্ষতচিহ্ন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গার্গী এবং আয়ুষ্মানের শরীরে কাটা দাগ রয়েছে। চিকিৎসক এসে তিনজনকেই মৃত বলে ঘোষণা করেন। পুলিশের পক্ষ থেকে তাদের দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট আসলেই বোঝা যাবে মৃত্যুর আসল কারণ। তবে মা এবং পুত্রের শরীরে ক্ষতচিহ্ন ভাবাচ্ছে তদন্তকারীদের। তিনজনে একই সঙ্গে আত্মঘাতী হয়েছেন নাকি দুজনকে খুন করে কোনো একজন আত্মঘাতী হয়েছেন, তাও খতিয়ে দেখছে পুলিশ। জানা গেছে, ঘটনাস্থল পরিদর্শন করেন হোমিসাইড স্কোয়াড ডিডির অফিসাররা। কিভাবে তিনজনের মৃত্যু হলো তা নিয়ে রহস্য দানা বেঁধেছে। যেহেতু ফ্ল্যাটের গেট ও কাঠের দরজা ভিতর থেকেই বন্ধ ছিল, তাই এটিকে আত্মহত্যা বলেই মনে করছেন স্থানীয়রা। তবে এই বিষয়ে পুলিশের তরফে এখনো কিছু জানানো হয়নি। যদিও তিনজনই আত্মহত্যাই করে থাকেন, তাহলে তার পিছনে ঠিক কী কারণ সেটাও খতিয়ে দেখছেন তদন্তকারীরা। আশেপাশের লোকজনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। এই বিষয়ে একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করা হয়েছে। তদন্তে নেমে পুলিশ জানতে পারে সরজিৎ ভট্টাচার্য আগে প্রপার্টি ব্রোকার হিসেবে কাজ করতেন। জানা গেছে, ঘটনাস্থল থেকে একটি নোটও পাওয়া গিয়েছে, যেখানে উল্লেখ রয়েছে যে তারা স্বেচ্ছায় এই পৃথিবী ছেড়ে যাচ্ছেন। তবে ময়না তদন্তের রিপোর্ট হাতে পেলেই মৃত্যুর আসল রহস্য সামনে আসবে বলেই মনে করছে পুলিশ।
Bureau report, news no man's land, Kasba.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।